আমি ভালো থাকার করি অভিনয়, ও আমি ভালো থাকার করি অভিনয়।
ইশারা দেন কে রে?
যদি কারো ব্যবহারে হয় মন ক্ষুণ্ণ, হাসি দিয়ে বোঝাই তারে আমি অনেক ধন্য।
বাজাও চোরে ক্যামেরা দিয়ে ওটা বাজান।
যদি কারো ব্যবহারে হয় মন ক্ষুণ্ণ, হাসি দিয়ে বোঝাই তারে আমি অনেক ধন্য। আকাশ দেওয়ানে কয় বিরহ লুকাতে হয়, আকাশ দেওয়ানে কয় বিরহ লুকাতে হয়, প্রেমহীন এই জামানায়। আমি ভালো থাকার করি অভিনয়, ও আমি ভালো থাকার করি অভিনয়।
অসংখ্য ধন্যবাদ মিতু আপু, কি বলবো, কিন্তু আমি বুঝলাম না মিতু আপু এত সুন্দর করে গানটা গেল, এখানে আমাদের বিটল নানা কেন কাঁদছে?
কাঁদতেছে কারণ অঝরে কাঁদতেছে। আসলেই সবার মনে কিছু না কিছু বেদনা থাকে, হয়তো গানটা শুনে ওনার বেদনাটা ভাসি উঠছে বা খারাপ লাগছে।
না না,
কিছু বলো।
আসলে যে গানটা মিতু গাইলো, মানে খুব কষ্টের গান। এই গান শুনলে আসলে আমি ঠিক থাকতে পারি না। হ্যাঁ, আমার মনে প্রচুর পরিমাণ দুঃখ,
প্রত্যেকটা যতবার বলছে ততবারই নানা ভাই কান্না করছে।
তো নানার মনে কি অতীতে কোনো দুঃখ মুখ আছে নাকি?
প্রচুর পরিমাণে দুঃখ।
অবশ্যই
হ্যাঁ, অবশ্যই আছে। হুম,
আচ্ছা আচ্ছা।
কষ্ট ছাড়া মানুষ নাই, কষ্ট না থাকলে সুখ কি জিনিস বোঝা যায় না।
এমন কোন মানুষ নাই যে মানুষের কোনো দুঃখ নাই।
তাহলে সবাই বলতে যাচ্ছে যে গানের মধ্যে কষ্ট লুকিয়ে আছে,
হ্যাঁ, গানের মধ্যে তো
গানের মধ্যে কষ্টও লুকিয়ে আছে, গানের মধ্যে সুখও থাকে।
মানে গানই মানুষের সব।
এইটাই প্রাণ, আমি মনে করি প্রাণ আমার ক্ষেত্রে।
সবার না, শিল্পীদের।
প্রিয় প্রিয় দর্শক,
এই এই নন ক্যামেরা সরাও,
আবার
আপনাদের কেমন লাগলো অবশ্যই
ক্যামেরা সরাও।
আবার গানের মধ্যেও আনন্দ আছে। যেমন ধরো, এই যে আমার নাতি এখানে আছে, আমি একলি এখন একটা গান করবো।
হুম হুম অবশ্যই।
কেমন কেমন
শ্যামলা বরণ ওই মেয়েটি জাদু মোরে করিল, মুখে হাসি ঝলক দিয়া হৃদয়ে ঢেউ তুলিল।
তাই
সে মুখে কিছু না বলিয়া মোর পানে চিতে রয়, বাঁকা ঠোঁটে রঙিন হাসি একটুখানি শোভা পাই।
আহা
সে প্রেম যমুনায় ঝাঁপ দিয়ে প্রেমের তরি ভাসাইল, মুখে হাসি ঝলক দিয়া হৃদয়ে ঢেউ তুলিল।
তাই
গানের মনে আনন্দ, কানের মধ্যে দুঃখ, সবকিছুই আছে নানু,
জি এটাই।
কিন্তু না না, এই আপনি নাতি কিনে গান গাইলেন কেন?
বলো। তাহলে
হ্যাঁ ভালো লাগতো।
না, এত মানুষ ইয়ে থাকতে আপনি কত স্মৃতি জড়িয়ে আছে,
নাতিন যে কাছে
আমার নাতিটা খুব ফেভারিট,
কিন্তু
কাছে কাছে
খুব কাছের তো, যার কারণে।
নানার প্রিয় মানুষ তো নাতি,
হ্যাঁ
নাতির মনে কি গান টান আছে?
হ্যাঁ, গান তো জানে তো, নাতি গান গাওয়া, হ্যাঁ, গান গা।
আর বেদনা লুকিয়ে আছে।
যেমন তেমন গান।
হ্যাঁ,
চোখেরই কাজল করে রাখিনি তোমায় ভুলে
ভেসে যাও যদি নোনা জলে, মাথায় রাখিনি তুলে উকুনে যেতে পারে কত কৌশলে, মাটিতে রাখিনি ফেলে পিঁপড়াই খাবে বলে রেখেছি তোমায় এই অন্তরে।
তোমাকে ভুলে
ও বন্ধু বুঝলাই না রে, ও বন্ধু চিনলাই না রে, বুঝলাই না রে, ও বন্ধু চিনলাই না রে।
আমি জানি তো গান গাবো, বলো। জীবন তোমাকে দিলাম বন্ধু,
তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
সুখের চেয়েও সুখ
তুমি যে আমার, প্রাণের থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
শুনবো না শুনেছি তবু কাছে এসেছি,
আরো চাওয়া আরো পাওয়া রয়েছে বাকি।
সুখের চেয়েও সুখ
তুমি যে আমার, প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। জান বলে মেনেছি, প্রাণ বলে ডেকেছি, আরো চারো পাও রয়েছে বাকি।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার,
প্রিয় থেকেও তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। না না, এত ভালোবাসা আমি ধরে পারতেছি না।
বলো,
না না,
কি বলবো,
এই জায়গাটায় রাখবো, এই জায়গাটায় যত ভালোবাসা এই জায়গাটায় রাখবো।
ঠিক আছে, রাখলাম।
এই দর্শকের মাঝে এত সুন্দর আপনারা বিনোদনটা দিলেন, এত সুন্দর গানগুলো শোনাইলেন, আসলে যাদের মনে কষ্ট আছে, আনন্দ আছে, মানে তারাই কিন্তু এই গানটাকে উপভোগ করে সবসময়। তো দর্শক উদ্দেশ্যে একটু বলেন।
প্রিয় দর্শক, আসলে আপনাদের জন্য আমরা সবকিছু আনন্দ, বিনোদন, দুঃখ সবকিছু আছে আপনাদের মধ্যে, আমাদের মধ্যেও আছে। আর আপনারা আমাদের পাশে যদি থাকেন, আপনাদের যদি আপনারা লাইক করেন, বেশি বেশি করে শেয়ার করবেন বেশি বেশি করে, তাহলে আরো কিছু আমরা আপনাদের উপহার দিব।
শেয়ার করেন, তো আশা করবো আমাদের পাশেই থাকবেন সুপ্রিয় দর্শকবৃন্দ। আর কেমন লাগতেছে মানে আমাদের এই বিনোদনগুলা, এগুলা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।